সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে আলু, পেঁয়াজ, আদা, রসুন, ডিম ও কাঁচামরিচের দাম। কমেছে মাছ ও সবজির দাম। অপরিবর্তিত রয়েছে চাল, ডাল, ভোজ্য তেলের দাম। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম, তাই দাম বেড়েছে এসব পণ্যের। অপরদিকে ক্রেতারা বলছেন, সিন্ডিকেট করে দাম বাড়াচ্ছে ব্যবসায়ীরা, তাই বাজার মনিটরিং করার দাবি তাদের। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সপ্তাহের ব্যবধানে দাম কমেছে শসা, পটল, বেগুন, টমেটো, বরবটি সহ সকল ধরনের সবজি ও ছোট বড় সকল ধরনের মাছের দাম। কেজি প্রতি সবজির দাম কমেছে পাঁচ থেকে দশ টাকা, মাছ পঞ্চাশ থেকে একশো টাকা কেজি প্রতি কমেছে। তবে বেড়েছে কাঁচামরিচ ও আলুর দাম। কেজি প্রতি কাঁচামরিচের দাম বেড়েছে আশি থেকে একশো টাকা, আলু এক থেকে দুই টাকা কেজি প্রতি বেড়েছে। এদিকে ঝাঁঝ বেড়েছে আদা, রসুন, পেঁয়াজের। কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে তিন থেকে চার টাকা, আদা চার থেকে আট টাকা, রসুন কেজি প্রতি বেড়েছে ছয় থেকে দশ টাকা। অপরদিকে মুরগির দাম আগের মতো থাকলেও দাম বেড়েছে ডিমের। ডিম হালি প্রতি বেড়েছে চার থেকে পাঁচ টাকা। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম এবং বর্ষার মৌসুম চলে আসায় কাঁচামরিচের দাম বেড়েছে। এদিকে দাম বাড়েনি ভোজ্য তেল, চাল, ডাল, লবণ, মশলা সহ অন্যান্য সকল পণ্যের দাম। তবে ক্রেতারা বলছেন, ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে দাম বেড়েছে এসব পণ্যের। তাই বাজার মনিটরিং করে এ সকল অসাধু ব্যবসায়ীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।